আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরান নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়াতের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামাল কোরান আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সূরা ফাতিহাটা শিখান কোন সূরা ওই লোক যতবার জীবনে ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার না নাই আবার ওই লোক যদি ফাতিয়াটা আবার যারা শিখালে যদি আবার আরেকজন যত জনকে শিখাবে প্রত্যেকের সবাব থেকে একটা পার্সেন্টেজ সবাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে এই জন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দেবে কে আল্লাহ বলবেন এক

এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নাম্বার আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানবজাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আর একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালা ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাই হিমাসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাইহি সালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সলিমদি কলিমদি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইসাল্লামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি করা এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা কাদা কাদামাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদানা আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বায় কয় সাইট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খালাক আদমা ও কানা তুলহু সি থা আন যখন আল্লাহ আলাপ আদম আলা ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নম্বর ধাপ নোৎফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মদগ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায়া দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফতাবারক আল্লাহু আহসানুল খালিকিন সুন্দর করে দুনিয়ার বকে আসার তৌফিক আমারে দিল কে ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما ফ কাসৌন আইজ ম লাহমাং সুম শ না হুঁ খনকন ফতে বরঙ্কল হু আসনুল খলিকিন আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লা দিলেন নাপাক ছোট্ট পানি ছিলামায়ের জরায়ুর দেয়ালে লেগেছিল জোখের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোশতপিণ্ড গোষ্ঠ পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রহমান আল্লামাল কুরআন আমি কোরান শিখিয়েছি খালিং ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন বানালে বানালেন ইনসান শেখালেন বায়ান ঠিক কি না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসলাম বলেন বায়ানি লা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু। বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই ঘাড় না না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দেয় দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে দিতেছে বিশ টাকা আছে না নাই এজন্য জন্য ক্যানভাসারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্না মিনাল বয়ানি লাসে হারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এভাবে ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মো দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সুবান পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন এর সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুন করছুই যাইবাইন বলা তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবা আইন কানা কাই সুইন কাইবা আইন এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কানি খানি, সিলোটি খানি খানি বলে তারা এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটার বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলার আতে গমনলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লা মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ কোরনে বললেন অমিন আয়া চিহি হলকুসমাচিওয়াল অনদিলা ফুল সিন আ চিকুম ওয়াল ওয়ানিকুম ইন নাফিজ লিকলা আয়াতিলিলা লিমিন নিশ্চয়ই আল্লাহ তালার অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হল আকার জমিন সৃষ্টি আর একটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুবহান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই না আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবান আল্লাহ পড়েন তাহলে ভাষার কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন শামসুল কামার হসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লশ্যম শ্রিয়ম ভগইলাহা আংথু দেরিকাল কামারাওয়ালালাই লুসা বেকুন নাহাকুন লুং ফি ফেলাকি বাহন প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আল্লাহ আবার বানিয়েছেন দ্যোতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতিস্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাল্লা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কি লাইট মাম নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটিমিটি জলে এটা আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যে আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক কি না এজন্য বিষ্ণু님이 বললেন সুমুলি রুয়তিহি ওয়া আফতিরুল রুয়তিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসল সবারে ঘরে আসল খুশি ঈদ বল্লো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারকে ঈদ পড়েন বল্লো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মোবারকে ঈদ সুবহানাল্লাহ পড়েন বনাল্লা বললে না শমসুয়াল কামারুবে হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্যা জমুয়া সাজারু এস জুদান বৃক্ষলতা তারকারাজি সব কিছু একটা সত্তারে সিজদা দেয় তিনি কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহরে দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে সেজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ রাইসেন্স অফ ু ডারেকন অফ কেবলা কেবলা হয়ে। একটা গাছ মানুষের মতো রুকু করে আছে ককেবলা মুখি হয়ে। পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই। তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না। পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না। নদীগুলো আল্লাহর তাজবি করে কি পড়ে না। ও এমমন সেই ইন ইল্লা ইউসাবহাবে হামদিহ ওমালা কিল্লা কহু না তাসবি হাহুমা আল্লাহ বললেন। গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সব কিছু জিকির করে একজনের তিনিকে বলা কিল্লা তফ কাহুম আর তসবি কিন্তু এই তাজবির ভাষা তোমরা বোঝনা প্রত্যেকটা প্রাণীর জিকির এর আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উরে যায় আকাশের ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় চিল্লায় পড়েন আল্লাহ আকবর তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনি কে সবকিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেমতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়ব না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনের চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হলো যে ইনশাআল্লাহ আর দশ মিনিট বসেন তো এই জন্য কেম দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদাদাও ইয়ৌমা ইউকশাফ আংসা কে ওয়ুদা আউন আইলা সুজু দিফালা ইয়াস্তাতিয়াওন বলবে সেজদা দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে দিয়ে আল্লাহ দেখাই দেবো কন সুহান আল্লাহ কিন্তু দুনিয়ায় যারা শেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদার সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিঠারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে তারা চাইলে বললেন তারি বৃক্ষ রাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে আল্লাহ নিয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলা দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বাহারাইনিয়াল চাকিয়ান বাইনা হুমা বারজা খুল্লা ইয়া বাগিয়ান এক দিকে লোনা পানি এক দিকে মিঠা পানি বয়ে যায় লা ইয়া বাগিয়ান মিশে না মাসখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে আল্লাহ এই দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি না একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশে না একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরও জোরে বলতে হবে তিনি কে এরপর রাবুল আলামিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে أكره شرنكر يد إبل كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان سبحان الله আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তো এনত বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ কিনা। সবাই আমরা সবাই কেউ থাকবো না পৃথিবী থাকার জায়গা নয়। সময় আল্লাহ মালাকুল বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদকে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়া বাকি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবচ করো মালাকুল আজরাইল করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ বাকি ইবলিস রেও শেষ করো ইবলিশ শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন আর কে বেঁচে আছে বলো মালাকুল বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী সব মানুষের রুহু কবচ করলাম সব জিনদের করলাম করলাম ইবলিসের এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশ তাদের রুহু করো ফেরেস তাদের রুহু হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আকবির নিয়া মালকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরা ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন সালিক ইলা জিব্রিল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবস করো ইধাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রুহু কবজ করো ইদাব ইলা মিখ আইল ওকবত রুহা রুহু কবজ করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবির মাইয়াপ্ হে মালা কুল মাউত আর কে বাকি আছে বলো মালাকুল কুল বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিখ আঈল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাল্লাহ বলবেন মালাকুল তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু সিং দা কচল রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এ আরফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সওরা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুল ইয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাদশার নাই কোনো স্বৈর শাসকের নাই কোনো সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এই জন্য লা বিশাই ইমিন নে আমিখা রব্বানা নুখাজিবুফালাহাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্স এন্ ব্লেসিংস অল ফ্রেজেস টু ইউ আল্লাহ তোমার কোন নেয়তকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ এই মানব আর জিন জাতি আমার কোন নেমতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না